শনিবার সকালে সুইচ অন ফাউন্ডেশন এবং অ্যালাইজ প্রস্টেট গ্রুপের যৌথ উদ্যোগে Kolkata য় ঐতিহ্যবাহী ট্রামের ১৫১তম জন্মদিন পালিত হল গড়িয়াহাট ট্রাম ডিপোতে। এই উপলক্ষে গড়িয়াহাট ট্রাম ডিপো থেকে এসপ্ল্যানেড ট্রাম ডিপো পর্যন্ত ট্রামের এক বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সেখানে কিছুক্ষণ থাকার পর ট্রামগুলি আবারও গড়িয়াহাট ট্রাম ডিপোতে ফিরে যায়। সাধারণ মানুষ এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা ট্রামের এই শুভ জন্মদিনে ট্রাম যাত্রার সঙ্গী হয়। তারা জানালেন, কলকাতার মানুষের কাছে ট্রাম এক বিশেষ আবেগ। অতিথিরা জানালেন, আস্তে আস্তে ট্রাম বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং কমে যাচ্ছে। বেশ কিছু জায়গা থেকে ট্রাম যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। যেখানে মাত্র সামান্য কয়েকটা টাকার বিনিময়ে ট্রাম সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকে, সেখানে ট্রাম পরিষেবা যেন বিঘ্নিত না হয় সেদিকে খেয়াল রাখা দরকার। সাধারণ মানুষ এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা অনুরোধ জানান এই ট্রাম যাতে আর উঠে না যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চৌধুরী পরিবারের বংশধর চন্দন রায় চৌধুরী। চৌধুরী পরিবারের সাথে ট্রামের ৩৫০ বছরের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সিনেমা পরিচালক গৌতম ঘোষ, অভিনেতা বরুণ চন্দ্র, অভিনেতা পরমব্রত চ্যাটার্জি, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, অরুণ মুখার্জি ও বিভাস চক্রবর্তী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা।
ট্রাম দিয়ে কোনো পলিউশন হয় না, পুরো গ্রিন ভেহিকল। ট্রামে ইনভেস্ট করুন। ইলেকট্রিক বাস এখন নামছে, ইলেকট্রিক বাসের প্রবলেমটা হচ্ছে এখন ভালো চলছে, কিন্তু এখনের কথা না ভেবে আগামী 10 বছর পর যখন সেই লিথিয়াম ব্যাটারিজগুলোকে আপনার ডাম্প করা হবে তখন হয়ে যাবে সমস্যা, কারণ ওইগুলো রেডিও অ্যাক্টিভ আছে, তখন উল্টো আবার পরিবেশটাই হার্ম হবে, হানি হবে। তো তার থেকে অনেকটা ভালো আমাদের ট্রাম এফিসিয়েন্ট এবং কস্ট এফিসিয়েন্ট। বাসে লাগে ফ্রিকোয়েন্ট রিপেয়ার, ট্রামে কিন্তু রিপেয়ার লাগে না, অনেকটা কস্ট এফিসিয়েন্ট আছে। ট্রাম গরিবের যান। ইলেকট্রিক বাসে নর্মাল ভাড়া কিন্তু আপনার 15 টাকা কি 20 টাকা, সেখানে ট্রাম শুরু হতে শুরু মাত্র 6 টাকা করে।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।